আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে যদি আপনি income করছেন তাহলে গেস আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। ভিডিওতে যখন ক্লিক করে দিয়েছেন সো সম্পূর্ণ ভিডিওটি না দেখা পর্যন্ত প্লিজ যাবেন, অবশ্যই এখান থেকে আপনারা income করতে পারবেন। তো আজকে দুটি প্ল্যাটফর্ম আপনাদের মাঝে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল আপনার ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে জাস্ট অফিসিয়াল চ্যানেল নামে একটা লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, জাস্ট এখানে একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে আপনারা সরাসরি চলে যেতে পারবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো সেখানে কিন্তু আমি অলরেডি দুইটা সাইটের লিঙ্ক দিয়ে রাখছি, তো আমি দেখাচ্ছি আপনাদের। তো এখানে দেখেন স্টেলো জবের একটা পোস্ট আছে, আর নিচে এখানে সোশ্যাল জেনারেটর এখানে একটা সাইট দেওয়া আছে। তো এখানে দুইটা পোস্ট আছে, উপর অবশ্য অনেকগুলো পোস্ট আছে অন্যান্য সাইটের। তো আমি আজকে দুইটা সাইটের কথাই বলবো, যেটা মাস্টারপিস দুইটা সাইট অনেক লং লাস্টিং পর্যন্ত মার্কেটে আছে এবং থাকবে। তো ফার্স্ট অফ অল আমি স্টেলো জবের কথাই বলি, স্টেলো জবে ক্লিক করে দিচ্ছি, আর এখান থেকে আমি কত টাকা আর্নিং করছি সেটা আপনাদের ফার্স্ট দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সাইটগুলো এক্স্যাক্টলি কতটা স্ট্রং। আমি ফার্স্ট অফ অল সাইটের ভিতর চলে আসলাম এন্ড এখানে আমি আমার উইথড্র হিস্ট্রিটা আপনাদের দেখাচ্ছি। মাই অপশনে ক্লিক করলাম, দেন অ্যাকর্ডিং রেকর্ডস এখানে ক্লিক করে উইথড্রতে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন আমার কিন্তু সমস্ত উইথড্র রেকর্ডসগুলো রয়েছে। তো এখান থেকে আমি কয়টা উইথড্র করছি, টোটাল 6টা। তো আমি 6টা উইথড্র করছি, আর আমার রেফার লিঙ্ক থেকে আমি আরেকটা অ্যাকাউন্ট করেছিলাম আমার অন্য একটি ফোনে, তো সেখানে একটা উইথড্র করছি। তো টোটাল উইথড্র হলো 7টা। আর আমি এখানে জাস্ট ডিপোজিট করছিলাম কত, তো এখানে আমি ডিপোজিট করছিলাম কত, জাস্ট 2200 টাকা। 2200 টাকা দিয়ে আমি জাস্ট এই VIP 1 প্ল্যানটা কিনেছিলাম। আপনারা চাইলে এখান থেকে VIP 2 বা VIP 3 বা VIP 1 যেটাই কেনেন আপনারা কিনে এখানে কাজ করতে পারেন। প্রতিদিন 5টা করে টাস্ক পাবেন, এক একটা টাস্কের মান 15 টাকা করে। আর এখানে ডিপোজিট করলে আপনাদের প্লাস পয়েন্ট কিন্তু অনেক কিছু পাবেন। তো এখান থেকে একটা লাকি হুইল একটা স্পিন পেয়ে যাবেন এখান থেকে। তো এখান থেকে লাকি স্পিনটা যখন পাবেন, তো যখন এটা স্পিনটা করবেন তখন এখান থেকে 300 টাকা বা 500 টাকা আপনারা পেয়ে যেতে পারেন। শুধু আপনি পাবেন না, আপনি যাকে রেফার করবেন সে যখন ডিপোজিট করবে সেও পাবে 300 থেকে 500 টাকার মতো। তো এটা হলো এই সেটের ভালো একটা প্লাস পয়েন্ট। তো যারা কাজ করতে চান তো তারা ডিপোজিট করে কাজ করতে পারেন। আর এখানে ডিপোজিট, উইথড্র প্লাস কিভাবে income করবেন সমস্ত ডিটেলস নিয়ে অলরেডি একটা ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো এই সেটে আমার বেশি কিছু দেখানোর নেই, কারণ এই সেটে অলরেডি আমি ভিডিওর মধ্যে সমস্ত ডিটেলস আমি দেখিয়ে দিছি। তো এখানে জাস্ট উইথড্র প্রুফটা আপনাদের দেখানো ছিল, কারণ অনেকে আছে উইথড্র প্রুফ ছাড়া কাজ করতে চান না বা ভাবেন যে সাইটটা ফেক, এখান থেকে income হবে না। তো এখানে আমি সরাসরি আপনাদের প্রমাণটা দেখিয়ে দিলাম। তাছাড়া আমার টেলিগ্রামেও কিন্তু অনেক পোস্ট রয়েছে যেগুলো আমি উইথড্র করছি, প্লাস উইথড্র প্রুফ সহ আমি শেয়ার করে দিয়েছি। তো এখানে দেখেন এটা সোশ্যাল জেনারেটরের সাইট। তারপর আমি এই যে স্টোরেজের একটা পেয়েছি। তো এখানে দেখেন আমি এখানে 315 টাকা উইথড্র করছি, ঠিক আছে। এখানে জাস্ট কয়েক পার্সেন্ট ব্যাট কেটে 315 টাকা আমার চলে আসছে অ্যাকাউন্টে। আমি 350 টাকা উইথড্র করছিলাম, 315 টাকা আসছে, কয়েক পার্সেন্ট ব্যাট কাটে আর কি। আর সেকেন্ড আমি যে সাইটের কথা বলবো সেটা হলো সোশ্যাল জেনারেটর। তো এখানে আপনারা কিভাবে কাজ করবেন এটার সম্বন্ধেও আমি অলরেডি ভিডিও দিছি, এটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশনে সুন্দর করে দিয়ে দিছি। আপনার ডিসক্রিপশনে ক্লিক করলেই বুঝতে পারবেন যে কোনটা কোন সাইটের লিঙ্ক। সোশ্যাল জেনারেটর লেখা আছে, সোশ্যাল জেনারেটর সাইটের লিঙ্ক সহ উল্লেখ করা আছে। তো সেখানে ক্লিক করে দিলে সাইটের ভিতরে প্রবেশ করবেন। তো আমি গিয়ে সরাসরি সাইটের ভিতরে চলে আসলাম। তো এখানে দেখেন আমি যদি কর্নারে ক্লিক করি তো এখানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে 35 টাকা। আর আমি উইথড্রতে ক্লিক করে আপনাদের হিস্ট্রিটা একবার দেখাবো। উইথড্রল হিস্ট্রিতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে দেখেন যে আমি কতবার এখান থেকে পেমেন্ট পেয়েছি। আর এখানে কিন্তু আমি উইথড্র করেছি কয়বার গুনে নিন, 6 বার না 7 বারের মতো মেবি উইথড্র করেছি। তো আজকের উইথড্র হয়েছে আপনার 1000 টাকা, 1018 টাকা, যেটা আমার ব্যাট কেটে আমার অ্যাকাউন্টে আসছে 977 টাকা। আপনারা যারা এখানে কাজ করতে চান, এখানে একটা প্লাস পয়েন্ট আপনারা পাবেন, সেটা হলো এখানে মিনিমাম প্যাকেজগুলোও রয়েছে। যারা কম বাজেট ডিপোজিট করছেন বা যাদের বাজেট কম, তারা কিন্তু এখানে কম বাজেটের যে মেম্বারশিপগুলো আছে সেটা কিনতে পারেন। তো এখানে প্রিমিয়াম মেম্বারশিপ জাস্ট এখানে একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে এখানে 300 টাকার প্যাকেজ, 500 টাকার, 700 টাকার, 1000 টাকার, 1300 টাকার, 1500 টাকার। তো এখানে মিল মতো অনেকগুলো প্যাকেজ এখানে দেওয়া আছে। আপনারা যে কোনো প্যাকেজ ক্রয় করে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এইটার কোন প্যাকেজ কত টাকা ইনকাম বা কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে আর্নিং করবেন, এখানে টাস্কগুলো আপনি কিভাবে কমপ্লিট করবেন, সমস্ত ডিটেলস ওই ভিডিওতে দেওয়া আছে। এই সোশ্যাল জেনারেটর সাইটটা নিয়ে যে ভিডিওটা আমি দিয়েছি ইউটিউবে সেখানে দেওয়া আছে, ওইটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো এটা চেক করে নেবেন। তো এই ভিডিওটা দেখার পর তারপর আপনারা দুইটা সাইট চেক করতে যাবেন, আর যেটাতে আপনাদের পছন্দ আপনারা সেখানে ডিপোজিট করে কাজ করতে পারেন। আর আমার এখান থেকে টোটাল আর্নিং কত হয়েছে একবার দেখেন, 5625 টাকা। এটা কিন্তু আমার টোটাল আর্নিং এই সাইট থেকে। তাহলে এবার বুঝেন যে এখান থেকে কি পরিমাণ আর্নিং আপনারা করতে পারবেন। আর এই সাইটটা অনেক লং লাস্টিং থাকার মতো একটা সাইট, কারণ এটা শুরুতে যেমন পারফরমেন্স করতেছিল এখন ঠিক সেভাবেই পারফরমেন্স করে যাচ্ছে। তো এখানে স্টেলোজবে আর সোশ্যাল জেনারেটর দুইটা সাইটেও শুরুতে যেমন পারফরমেন্স করছিল ওরা, এখনো ঠিক সেইভাবে ওরা উইথড্রটা দেয়। এখানে উইথড্র কোনো লেট হয় না, আপনি উইথড্র দিলে 10-15 মিনিটের ভিতরেই উইথড্র পেয়ে যাবেন। তো অনেক সাইটে আছে 24 ঘন্টা উইথড্র সময় নেই, তো এখানে কিন্তু অতটা সময় নেয় না। সব দিক থেকে আপনার সুবিধা পাবেন। আর যে কোনো সমস্যার কারণে আপনারা এই হেল্পলাইনে যোগাযোগ করবেন, এখানে হেল্পলাইন দেওয়া আছে। তো স্টেলোজবের মতো ওদের হেল্পলাইন গ্রুপ আছে, সেখানে আপনার মেসেজ করতে পারেন, সেখানে প্রত্যেকটা অ্যাডমিন আপনাদের হেল্প করবে। তো গাইস এই দুইটা সাইট আপনাদের সাজেস্ট করা ছিল, অলরেডি এই দুইটা সাইট আমি রিভিউ করা শেষ, আমি নিজেও এই দুইটা সাইটে কাজ করতেছি। তো আপনারা যারা কাজ করতে চান, তো যারা অনলাইনে কাজ করেন বা যারা ফ্রিল্যান্সিং টাইপের কাজ করেন তাদের জন্য এই দুইটা সাইট বেস্ট হবে আমার মতো। তো দেরি না করে কাজ শুরু করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর সবাই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, টেলিগ্রাম হেল্পলাইন গ্রুপে। তো সেখান থেকে অবশ্যই সবাই হেল্প নিতে পারবেন, যে কোনো প্রয়োজনে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। হেল্পলাইন গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ট্যাপ করলে আমার গ্রুপটি পেয়ে যাবেন। এন্ড এখানে আপনার যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি এখানে অলওয়েজ রিপ্লাই দেবো আপনাদের, কোনো সমস্যা হবে না। তো যারা কাজ করছেন তাদের দেরি না করে কাজ শুরু করে দিন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো সাইট পেলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। তো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।